নমস্কার, আপনারা দেখছেন Local Today News. Local Today News আজ এসছে, উপস্থিত হয়েছে পায়োনিয়ার পার্ক ক্লাবে। তো সেখানে আজকের থিম হয়েছে মাইসোর প্যালেস, যেটা নিয়ে সদস্যরা কিছু বলবেন দর্শকদের যাতে কোনো সুবিধা হয়। তো প্লিজ বলুন আপনাদের থিম সম্বন্ধে,
আহ, আমাদের এবছরের থিম হচ্ছে কর্ণাটকের মাইসুর প্যালেস, আমরা তুলে ধরেছি। আহ, তো থিমের মধ্যে আপনারা লাইটিং দেখতে পাবেন, লাইটিংয়ের যে মেন আমাদের আকর্ষণ বাইরের। তারপরে আহ, হ্যাঁ আহ, আমাদের লাইটিংয়ের মেন আকর্ষণটা আছে বাইরে, সেটা আপনারা দেখতে পাবেন। আমাদের ভেতরে সব ফাইবারের কাজ আছে, প্লাইয়ের কাজ আছে, সেগুলো আপনারা দেখবেন। আমাদের এখানে টানা বা কুড়িটা বাইশটা মতো ঝাড় লাগানো আছে, সেগুলো আপনি লংয়ে আসতে গেলে দেখতে পাবেন। আর দর্শকদের দর্শন করা, ঠাকুর দর্শন করার জন্য অনেক রকম সুযোগ সুবিধা আছে। আমরা তাদের চার পাঁচটা গেট আছে, আর পুলিশ প্রশাসন আছে, আমরা আছি। তো তার জন্য ঠাকুর যাতে দর্শন করতে পারে ভালোভাবে, তো সেটার জন্য আমরা যথাযথ চেষ্টা করব। আমাদের মেডিকেল ক্যাম্প আছে, অল টাইম অ্যাম্বুলেন্স আছে, কোনো প্রবলেম হবে না। আর আমাদের ফায়ারের সব ব্যবস্থা আছে। তো এগুলো আমরা সকল দর্শনার্থীদের প্রোভাইড করব সুযোগ সুবিধা। অবশ্যই পাইওনিয়ার ক্লাবে আসুন। আমাদের এই বছর নিয়ে তিপ্পান্নতম বছর আমরা পড়লাম। তো এই বছর আমরা এই প্যালেস তুলে ধরেছি। তো আর সকলে আসুন, দেখুন আমাদের পুজো। আমাদের কৃষ্ণনগরে মায়ের মূর্তি আছে, তারপর চন্দননগরে লাইটিং আছে, বিশেষ আকর্ষণ আমাদের।
দর্শকদের দিক নির্দেশনার জন্য কিছু বলুন।
দর্শকদের দিক নির্দেশন আমাদের দেখুন, স্টেশন থেকে নেমে প্রথম বড় যে পুজো সেটাই আমাদের পুজো। আপনি স্টেশন থেকে আসতে পারেন, আপনি রোড থেকে আসতে পারেন।
স্টেশনের নাম।
স্টেশন আছে বারাসাত জংশন, আমাদের স্টেশন পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে নামলেই একদম ফার্স্ট পুজোই আমাদের পুজো, এখান দিয়ে আসতে পারেন। আর আমাদের যশোর রোড আছে, যশোর রোড কৃষ্ণনগর রোড থেকেও আপনি আসতে পারেন।
ধন্যবাদ স্যার। লোকাল টুডে নিউজের পক্ষ থেকে পায়োনিয়ার ক্লাবের সদস্যর হাতে তুলে দিচ্ছেন কর্ণধার আছেন মার্ট অ্যান্ড আর মাস্টার অ্যান্ড আর্টের কর্ণধার। পায়োনিয়ার ক্লাবের সদস্যর হাতে তুলে দিচ্ছেন মাস্টার অ্যান্ড আর্টের কর্ণধার প্রণব মালি স্যার। Nishi Shakti Award. সত্যি এই মণ্ডপে প্রবেশ করলে দর্শকরা দেখতে পাবেন রাজকীয় এক মহিমা, যেটা মাইসোর প্যালেসের আবেদনে তৈরি হয়েছে। এবং লোকাল টুডে নিউজের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন রইল পায়োনিয়ার ক্লাবের প্রতিটা সদস্যকে।